এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে গত সোমবার প্রদান করার কথা থাকলেও তা প্রদান করা হয়নি। কেন প্রদান করা হয়নি এবং কবে প্রদান করা হবে সে বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ আমার আজকের এই ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সম্পর্কে যে কোনো ধরনের আপডেট তথ্য ঘরে বসে সকলের আগে পেতে পারবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ ইএফটি পদ্ধতিতে পাঠাতে হলে চলতি মাসের বিল 23 আগস্টের মধ্যে অনলাইনে জমা দিতে হবে। প্রতিষ্ঠান প্রধানের প্রতি এই নির্দেশনা দিয়েছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি। তবে সকল প্রতিষ্ঠানের প্রধানরা 23 আগস্টের মধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের লিস্ট প্রদান করতে পারেনি, যার ফলে ইএফটিতে বেতন ভাতা প্রদানের ক্ষেত্রে কিছুটা বিলম্ব সৃষ্টি হয়েছে। তবে মাউশির এক তথ্য সূত্রে জানা যায়, আগামী বৃহস্পতিবারের মধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দুপুরের মধ্যেই ইএফটির মাধ্যমে ব্যাংকে প্রবেশ করবে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সম্পর্কে যে কোনো ধরনের আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।